কাউকে কাঁদিয়ে যদি নিজেকে বড় ভাবো, সেটাই হলো তোমার সবচেয়ে বড় ভুল। কারণ বিধাতা একাত্মিক কারোর জন্য কষ্ট সৃষ্টি করেনি। অভিশাপ বলে একটা বাক্য আছে, আর সেই কষ্টের অভিশাপে একদিন তুমিও কাঁদবে। বিশ্বাসতা তখনই বৃদ্ধি পায় যখন প্রেম আবেগের চেয়ে বেশি শক্তিশালী হয়। পরিবারের সবার সুখের জন্য নিজের স্বপ্নের কথা ভুলে যেতে একমাত্র ছেলেরাই জানে। চিৎকার করে কখনোই নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। যখন কেউ কারোর জন্য কাঁদে সেটা হলো আবেগ, যখন কেউ কাউকে কাঁদায় সেটা হলো প্রতারণা, আর যখন কেউ কাউকে কাঁদিয়ে নিজে কেঁদে ফেলে সেটাই হলো প্রকৃত ভালোবাসা। কষ্ট কষ্ট শব্দটা কত সহজ, তাই না? কিন্তু অনুভব করতে যে কতটা কষ্ট লাগে সেটা যে অনুভব করে সেই বোঝে। রাতের আকাশের চাঁদ না থাকলেও অন্ধকার ঠিকই আছে, তেমনি তোর মনে আমি না থাকলেও তোর দেখার স্মৃতিগুলো আমার ঠিকই মনে আছে। ভালোবাসায় যদি বিশ্বাস না থাকে তাহলে সেই সম্পর্ক অনেকটাই নাড়া খাওয়া গাছের মতো, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। সন্দেহ একটা বিষ যা ধীরে ধীরে ভালোবাসাকে শেষ করে দেয়। কাউকে ভালোবাসার মানেই হলো তাকে বিশ্বাস করা, কারণ সেখানে বিশ্বাস নেই সেখানে ভালোবাসার দাবিও অর্থহীন। কিছু না পাওয়ার মাঝেই কষ্ট থাকে, কিন্তু ততটা নয় যতটা পেয়ে হারানোর মাঝে থাকে। বৃষ্টি এসে বুঝিয়ে দেয় ঘরের কোথায় ছিদ্র আছে, আর বিপদ এসে বুঝিয়ে দেয় আপন মানুষ কোথায়। কিছু কিছু মানুষ কখনো ভেবে দেখে না তাদের আচরণের ওপর মানুষ কতটা কষ্ট পায়। তারা শুধু নিজের প্রয়োজনটাই বোঝে। তোমাকে যখন খুব বেশি মনে পড়বে তখন ওই আকাশের দিকে তাকিয়ে বসে কাঁদবো, তবুও তোমায় বিরক্ত করবো না। খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝেই ভুল বোঝে। ভালোবাসা আর মৃত্যু দুটোরই নিয়ন্ত্রণ বাহিনী অতিথি। একজন এসে নিয়ে যায় মন, আর একজন এসে নিয়ে যায় জীবন। এই পৃথিবীতে কেউ কারোর আপন নয়। স্বার্থ সেখানে আছে, সবাই সেখানেই ছুটে। কেউ স্বার্থের জন্য কিছু সময় আপন হয়, স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারোর নয়। জীবনটা এমন এক পর্যায়ে এসে পৌঁছে গেছে যেখানে রাগ করলেও কেউ ভাঙাতে আসে না, কেউ কেয়ার করে না। নিজের রাগ নিজেই ভাঙিয়ে নিজেকে সান্ত্বনা দিতে হয়।
ভেতরটা পুড়ে যায় তখন, যখন ভালো না থেকেও মুখ ফুটে বলতে হয় ভালো আছি। ভালোবাসা হলো রংধনুর মতো। রংধনু যেমন সাত রঙের ছাড়া পরিপূর্ণ হয় না, তেমনি বিশ্বাস, অভিমান, স্বপ্ন, আশা, রাগ, দুঃখ, আবেগ ছাড়াও ভালোবাসাও পরিপূর্ণ হয় না। বিশ্বাস ছাড়া ভালোবাসা হয় না। যাকে বিশ্বাস করতে পারবে না তাকে ভালোবাসতে যেও না। মনে রেখো, বাঁচার জন্য দরকার নিঃশ্বাস, আর ভালোবাসার জন্য দরকার বিশ্বাস। ধন্যবাদ।